সকালে ওর পাঁচশো টাকা। ঘুমের ঘরে বলছে না তো, গন্ডগোল হয়ে যাবে, ঘুমের ঘরে ভুল করে বলে দিবে না। একজন একশো। আমাকে, আমি নিজেকে অপমান বোধ মনে করছি যদি আপনারা কিছু না দেন, অন্তত কিছু দেন। আলহামদুলিল্লাহ একজন পাঁচশো দেন, যার কাছে যা আছে শেষ বেলাতে দিয়ে দেন, দশ বিশ টাকা যা আছে দেন, আল্লাহর হস্তে দেন। যেটাই হবে সেটাই মসজিদের কাজে লাগবে। আর আপনাদের মসজিদে এমার্জেন্সি কাজ হচ্ছে বাথরুমের দরজাটা করা, কাল সকালেই করে দেন, না তো এই পর্দা ফেলে সাংঘাতিক কঠিন অবস্থা। আর ইমাম সাহেব বসে আছে, কেউ যদি ঢুকে যায় তাহলে তো গোলমাল হয়ে গেল সব। বাথরুমের দরজাটা খুলুন, বুঝলেন তো, আমরা তো ভয়ে ঢুকতে পারছিলাম না, আর যদি কেউ ঢুকে যায় তো অবস্থা খারাপ। আচ্ছা, একটা দরজা লাগান, আপাতত প্লাস্টিকের দরজা ফরজা লাগান। জি, সকলেই দেন। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তবু তোমারি প্রেমে জমে হৃদয় গহিনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারণ। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তবু তোমারি প্রেমে জমে হৃদয় গহিনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারণা। আমি তোমারি গোলাম গো, অন্য কারণা। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ।
তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, কঠিন দিনে কঠিন ক্ষণে বাঁচিয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা আমি তোমারি গোলাম গো, অন্য কারণা। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা।